হুগলির জিরাটের খালে ভেসে উঠল মুন্ডহীন এক মৃতদেহ। একেবারে পচা গলা ওই মৃতদেহটি উদ্ধার করেছে পুলিশ। ঘটনাকে ঘিরে এলাকা জুড়ে আতঙ্কের সৃষ্টি হয়েছে। জানা গেছে, জিরাট গ্রাম পঞ্চায়েত এলাকার হাটতলা শ্মশানের পেছনে নদীর খাড়িতে গতকাল প্রচণ্ড দুর্গন্ধ পেয়েছিলেন স্থানীয় বাসিন্দারা। গতকালই পুলিশকেও জানিয়েছিলেন তারা, কিন্তু সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে পুলিশ তখন কিছু খুঁজে পায়নি। তবে আজ সকাল হতেই ওই খালের জলে মুন্ডহীন একটি মৃতদেহ ভাসতে দেখা যায়। এরপরেই ঘটনাস্থলে পৌঁছায় বলাগড় থানার পুলিশ। তারপর ওই খাল থেকে কচুরিপানা সরিয়ে দেহটিকে উদ্ধার করা হয়। জানা গেছে, দেহটি একটি মহিলার দেহ, তবে তার নাম পরিচয় কিছুই জানা যায়নি। সম্পূর্ণ ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
হঠাৎ করে পুলিশ এখানে সকালবেলায়?
পরশু দিনকে, কাল না, কালকে না, পরশু দিনকে লাশটা এসেছে ভেসে। এবার কালকে পুলিশ এসেছিলো, আসার পরে দেখে গেছে, আজকে তুলে নিয়ে গেছে লাশটা।
কালকে পুলিশ কখন এসেছিল?
কালকে এই বৈকাল 5টা 6:30 নাগাদ।
তখন তুলতে পারেনি কেন?
অন্ধকার হয়ে গেছিলো বলে।
অন্ধকার হয়ে গেছিল।
হ্যাঁ, আর ওই প্যানার ভেতরে ছিল তো, মালটা তুলতে পারিনি।
আচ্ছা,
তাই আজকে ওটা দিনমানে তুলেছে।
মানে
দেখলাম ফুলে পচে গেছে।
এটা বডি,
হ্যাঁ, কিছু আর চিহ্ন নেই।
মাথা রয়েছে?
না, মাথা নেই।
মাথা নেই। কি মনে হচ্ছে অনেক দিনকার?
হ্যাঁ, অনেক দিনকার।
আপনারা তো নৌকা চালান সবসময় খালে এবার গঙ্গায়, এরকম ঘটনা দেখেন, লক্ষ্য করেন?
হ্যাঁ হ্যাঁ, লক্ষ্য করি, চোখে পড়ে এই যে পচা গলা, এবার চেনা যায় না।
আজকে তো আপনার নৌকা করেই গেল পুলিশ, বডিটা তুললো।
হ্যাঁ হ্যাঁ
এখানে কি এর আগে দেখেছেন এখানে এরকম জায়গায় বডি এই খালের ভিতরে?
হ্যাঁ, এর আগেও এসেছে, অনেক এসেছে, বর্ষাকালে আসে।
আবার বেরিয়েও যায়।
হ্যাঁ, আবার বেরিয়েও যায়।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।